অঙ্গনওয়াড়ি সেন্টার গুলিকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য Anganwadi Inspection and Monitoring System বা AIMS চালু হলো। উজান অভয়নগরের বাক পুনর্বাসন প্রতিষ্ঠান প্রাঙ্গণে এ উপলক্ষে আয়োজিত হয় এক অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, দপ্তরের সচিব উত্তম কুমার চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে Anganwadi Inspection and Monitoring System অ্যাপের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। গর্ভবতী মায়েদের পুষ্টি প্রকল্প অনুসারে বিভিন্ন সুবিধা প্রদান করে চলছে অঙ্গনওয়াড়ি কর্মীরা। এই অ্যাপ চালু হওয়ার ফলে সংশ্লিষ্ট কাজে অঙ্গনওয়াড়ি কর্মীদের বিশেষ সুবিধা হবে।
শুধুমাত্র যারা ছোট ছেলেমেয়েরা রয়েছে তাদের পুষ্টিকর খাবার বা তাদের পড়াশোনা এরকম নয়। আমিও ধীরে ধীরে যখন অঙ্গনওয়াড়ি সেন্টার সহ আমাদের এই সোশ্যাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টটা বুঝতে শুরু করলাম, দেখলাম যে না, এখানে অনেকগুলো কার্যক্রম রয়েছে যে কার্যক্রমগুলো আমাদের অঙ্গনওয়াড়ি সেন্টার করে থাকে। আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা রয়েছে তারা একদিকে যেমন 3 থেকে 6 বছরের বাচ্চাদের খাওয়ার ব্যবস্থাটা দেখেন, তাদের পুষ্টিগত দিকটা দেখেন, তাদের ওজন দেখেন, তাদেরকে পড়াশোনার দিক দেখেন। আর একটা হলো 0 থেকে যারা 3 বছরের তাদের খাবারটা বাড়িতে পৌঁছে দেওয়ার কাজটা করেন, সেখানে তাদের বাড়িতে খাবার যায়। আবার আমরা গর্ভবতী মায়েদেরকে তাদের রেশনটাও আমাদের বাড়িতে দেওয়ার ব্যবস্থা রয়েছে। তো এই ধরনের অনেকগুলো মাতৃপুষ্টি যোজনা চলছে। মুখ্যমন্ত্রী মাতৃপুষ্টি যোজনা যেটা 2000 টাকা দেওয়া হয় সেটাও আমাদের এই স্কিমের মাধ্যমে আমাদের ইমপ্লিমেন্ট করছেন আমাদের অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা। তেমনি প্রধানমন্ত্রীজির একটা স্কিম রয়েছে, সেই 5000 টাকা, সেটাও ওনারা সেটাকে ইমপ্লিমেন্ট করছেন। তো অনেকগুলো কাজ নিয়ে আমাদের অঙ্গনওয়াড়ির যারা ওয়ার্কাররা রয়েছেন সেই কাজগুলো করেন। আমি আশাবাদী আমাদের এই অ্যাপস এর মাধ্যমে আগামী দিনে আরো ভালো কাজ হবে। আমরা শুধু ভাবি যে কিছু অঙ্গনওয়াড়ি সেন্টার ভালো চলছে না, এরকম নয়। আমাদের রাজ্যে খুব ভালো প্রাইভেট যে সমস্ত কিডজি সেন্টারটা রয়েছে, অর্থাৎ ইনস্টিটিউট তারা তৈরি করেছে প্লে সেন্টার সহ খেলাধুলা বা বাচ্চাদের শিক্ষাদানের জন্য যে প্রাইভেট যে এসে, ঠিক ওই স্ট্যান্ডার্ড